Hey good morning everyone, welcome back to the channel. যদি এখন সকাল নয়, 1:22 হয়ে গেছে, Good afternoon.
Good afternoon.
তো আজকে হচ্ছে নভেম্বরের 22 তারিখ। তো ভাবলাম যে আশপাশগুলো তোমাদের একটু দেখাই, কারণ হয়তো আমরা মোটামুটি 1-1.5 মাস পরে কলকাতার দিকে বেরিয়ে যেতে পারি। তো সেই জন্য ভাবলাম যে আশপাশগুলো তোমাদের দেখিয়ে নিই। তো আজকে আমরা বেরিয়েছি একটা খুব সুন্দর একটা জায়গার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে Sonmarg এর কাছাকাছি,
আসলে কাশ্মীরের সব জায়গাই সুন্দর, তো ওই পার্টিকুলার আর ওদের গ্রামের নামগুলো আমরা জানি না, খুব টাফ নামগুলো উচ্চারণ করা।
সব জায়গায় সুন্দর, জানি না, হ্যাঁ একদম খুব টাফ। তো আমরা বেরিয়েছি দুজন, ভেবেছি যে আশপাশগুলো তোমাদের একটু দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। ন্যাশনাল হাইওয়ে থেকে কিছুটা আমরা এসেছি, এসে আমরা দাঁড়িয়েছি। ওই এইখান দিয়ে সিন্ধু নদী চলে যাচ্ছে, আমরা ব্রিজ ক্রস করে এসে দাঁড়ালাম। এই জায়গাটা একটু চওড়া জায়গা আছে বলে এখানটা দাঁড়িয়েছি। তো চলো এখানে সময় নষ্ট না করে সেই জায়গাটায় যাই, গিয়ে তোমাদেরকে সেই জায়গাটা দেখাই। আমরা একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, সরু রাস্তা, দেখতেই পাচ্ছ রাস্তা কিন্তু খুব একটা চওড়া না, আর একটা গাড়ি আসলে ক্রস করা একটু টাফ। কিন্তু আশপাশগুলো দেখো কত সুন্দর, মানে এখানে যেখানে দাঁড়াবো সেই জায়গাটাই সুন্দর, এরকম বলা যেতে পারে। মেন রোড থেকে বেশি না, 10 মিনিট মতো এসে আমরা এই যে সিন্ধু নদী আমরা ক্রস করে এসেছিলাম আগে, সেই সিন্ধু নদীরই আর একটা ছোট শাখা মতো বলতে পারো, সেই শাখাটা আমরা এখন ক্রস করব। সামনে ছোট্ট একটা ব্রিজ আছে, শাখা না এটা অ্যাকচুয়ালি পাওয়ার হাউসের জন্য এই সাইডটা ভাগ করে নিয়েছে। মানে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে ছোট্ট একটা ব্রিজ, এই দিক থেকে এই জলটাকে নিয়ে যাচ্ছে, এটাকে মানে বিদ্যুতের জন্য। আগে ছোট্ট একটা জলবিদ্যুৎ প্রকল্প আছে, তার জন্য এটা নিয়ে যাচ্ছে এদিক থেকে, সিন্ধু নদীর থেকে এটা কাট করে এই জলটা নিয়ে যাচ্ছে, আর আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। যদি এই জায়গাগুলো গুগলে তোমরা খুঁজে পাবে না, বা নাম অ্যাকচুয়ালি আমরা জানিও না। এই সাইড দিয়ে কিন্তু সব ঘেরা আছে, এগুলো কিন্তু সব ফরেস্ট ডিপার্টমেন্টের মানে গভর্নমেন্টেরই এরিয়া। রাস্তা খারাপ, রাস্তা কারণ গ্রামের রাস্তা অতটা ভালো হবেও না, কিন্তু যে জায়গাটাতে তোমাদের নিয়ে যাচ্ছি, জায়গাটা দেখে তোমরা মুগ্ধ হয়ে যাবে, এটা বলতে পারি। আবার কিন্তু বেশ চড়াই রাস্তাটায়, বেশ চড়াই, পুরো উপরে উঠে যেতে হচ্ছে। তারপরেই একটা মজা আছে উপরে ওঠার পরেই। অনেকদিন অফরোডিং করি না, আজকে একটু করতেও মন চাইছে, কারণ সেই জজিলা গেছিলাম, তারপরে আর কোথাও বেরানোও হয়নি।
তো ফাইনালি চলে এসেছি আমরা সেই জায়গাটাতে। আর খুব ঠান্ডা, মানে টেম্পারেচার 1-2 ডিগ্রি তো হবেই এরকম মনে হচ্ছে, মানে খুব ঠান্ডা ফিল হচ্ছে। চারিদিকে কিন্তু একদম ফগ ভর্তি, দেখেই বুঝতে পারছো। টাইম হয়ে গেছে এখন 2টো, এখনও 15 মিনিট বাকি আছে 2টো বাজতে, কিন্তু চারিদিকে পুরো ফগ। আর দেখো গাড়ি কোথায় রেখেছি আমরা, আমরা এই রাস্তা দিয়ে এসেছি এখান থেকে। এই যে চলে গেছে সিন্ধু নদী, এটা এই সাইডের ভিউটা দেখো। আর এখন আমরা সবথেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, এখান থেকে গাড়িটাকে নিচে নামাবো। এই জায়গা থেকে মেন রোডের পাশ দিয়ে এই রাস্তা নেমে গেছে। এখান থেকে গিয়ে ওই সামনে দিয়ে গিয়ে ওখান থেকে একটা রাস্তা আছে, ওখান থেকে আমরা এখন যাব ওই নদীর পাশে। এই জায়গাটাই হচ্ছে অ্যাডভেঞ্চার। অনেক দিন করি না অফরোডিং আর অ্যাডভেঞ্চার, তো আজকে একটু মন হলো, যার জন্য আজকে এখানে চলে আসলাম। তো জায়গাটাও তোমাদের দেখাবো। আর এখান থেকে আপাতত নামি, নামার পরে নিচ থেকে তোমাদের দেখাচ্ছি, উপর থেকে একটু দেখে নাও। এবারে নিচে নামার পালা, ঈশানীকে আগে পাঠিয়ে দিয়েছি শ্যুট করার জন্য, আর আমি এবার ধীরে ধীরে নামছি। বিভৎস অফরোডিং, অফরোডিংটা আবার দেখো। জানি না এখান থেকে উঠতে পারবো কিনা, ওটার সময় কি পরিস্থিতি হবে। নেমে তো যাচ্ছি। এখান থেকে গাড়ি উঠবে না, এখান থেকে উঠবে না। আমি এটা খেয়াল করিনি তো, এখান থেকে গাড়ি উঠবে বলে আমার মনে হয় না। ওপর থেকে তো নেমে তো আসলাম ওই জায়গা থেকে, কিন্তু এখান থেকে মনে হচ্ছে যদি আমি গাড়ি নামাই, গাড়ি না ওঠার সম্ভাবনাই বেশি এই জায়গা থেকে। কারণ এই জায়গায় এই যে পাথরগুলো খুব খাত খাত টাইপের, এবং একটা দুটো না, বেশ অনেকগুলো আছে। আর ওই সামনে বড়, এখান থেকে গাড়ি নামবে না, এখান থেকে গাড়ি ঘোরাতে হবে এই জায়গা থেকে।
হ্যাঁ, ওখান থেকে আর নামবে না গাড়ি।
হ্যাঁ, আমি এইটা খেয়াল করিনি।
এই যে এই পন্ডিতের Off করার শখ আর যায় না, এত Off Roading.
কারণ দেখো এই জায়গাটায় বড় পাথর আছে, আর এই জায়গাটায় সব থেকে ডেঞ্জারাস হচ্ছে এই জায়গাটায়, এই যে বড় পাথরটা, এখান থেকে এটা কিন্তু গাড়ির তলা দিয়ে যাবে না, ওপর দিয়ে গাড়ি যাবে না, যার জন্য এটা আমি খেয়াল করিনি। এটা না থাকলে আমি আরামসে এখান থেকে গাড়ি নামিয়ে দিতে পারতাম, কিন্তু সম্ভব না গাড়ি নামানো। ট্র্যাক্টর এখান থেকে নামে শুধুমাত্র, দেখতেই পাচ্ছ ট্র্যাক্টরের চাকার দাগও আছে, কিন্তু গাড়ি এখান থেকে নামবে না। এই পাথরটা না থাকলে আমি গাড়িটা তাও রিস্ক নিতাম একবার।
আর রিস্ক নিতে হবে না, চলো।
আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা দেখো কতটা উঁচু। এবার একটা পাথর থাকলে তাও উঠিয়ে দিতাম, এখান থেকে পর পর পাথর, পর পর, কেউ নেই যে হেল্প করার মতো। কিন্তু এই জায়গাটা একটু প্রবলেম হয়ে গেল। যাই হোক, গাড়িটা এখানে লক করে রেখে আমরা হেঁটেই নিচে যাব, গিয়ে তোমাদের একটু দেখাবো নিচটা। তো গাড়ি ওখানে লক করে দিয়েছি, দিয়ে এখন আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা কিন্তু কোনো ট্যুরিস্ট প্লেস নয়, কিন্তু খুবই সুন্দর জায়গাটা। তোমরা দেখে তোমরাই বলবে, যারা সোনমার্গের ভিডিও দেখেছো তারাই বলবে যে সোনমার্গের থেকে এই জায়গাটা কতটা সুন্দর। হয়তো সোনমার্গটা ফেমাস হয়ে গেছে, কিন্তু Sonmarg গিয়ে যদি Thajiwas Glacear পয়েন্ট আর Zero point মানে Zojila pass না যাওয়া হয়, তাহলে কিন্তু Sonmarg যাওয়া বৃথা। সোনমার্গে কিন্তু কিছুই নেই, শুধু মার্কেট ব্যাস। গ্লেসিয়ার পয়েন্টে গেলে ঠিক আছে, Zero পয়েন্টে গেলে ঠিক আছে, তার জন্য আলাদা টাকা লাগে, কিন্তু সোনমার্গে গিয়ে কিছুই নেই। Sonmarg জায়গাটা শুধুই ফেমাস হয়েছে। ঠান্ডা কিন্তু বেশ ভালোই লাগছে, মানে 1 ডিগ্রি টেম্পারেচার মোবাইলে দেখাচ্ছে, কিন্তু আমার মনে হয় তার থেকে একটু বেশি আছে, -1 হতে পারে। অনেকটা নিচে নেমে এসেছি আমরা। আমি ট্র্যাক্টরের চাকার দাগ দেখে ভেবেছিলাম যে আমিও গাড়িটাকে তুলতে পারবো, কিন্তু ওই বড় পাথরটা না থাকলে আমি ঠিকই নামাতাম। দেখো নদীর আওয়াজ, কুলকুল শব্দ কানে আসলেই যেন মনটা কেমন একটা হু হু করে ওঠে। তো দেখো কত সুন্দর চারিদিকটা।
নদীর ধার দিয়ে ধার দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। এত সুন্দর এই জায়গাটা, মানে কি বলবো, আমার ড্রোনটা হারিয়ে গেছে। ড্রোনটা থাকলে ওপর থেকে যদি ড্রোন ওড়াতাম।
सबसे कश्मीर में यही है, ये पत्थर है ना। हाँ,
अंडा अंडे के जैसे लगे।
এখানে একটা পাথর তুলেছে পুরো ডিমের মতো,
কি সুন্দর।
ये वाला नहीं होता, दूसरा है, दूसरा ये है,
ডিমের মতো পাথর,
ये है ना एक किस्म, दूसरा है वो, ये उधर नहीं मिलता है।
পুরো হাঁসের ডিমের মতো, দেখো
देखो देखो कैसे कैसे डिजाइन है।
हाँ ये सुंदर है बहुत।
পুরো সাদা একদম হাঁসের ডিমের মতো।
हाँ बहुत सुंदर है इसमें।
তো ড্রোন থাকলে একটু ওপর দিয়ে যদি ভিডিওটা করতে পারতাম,
देता है आपको।
हाँ
মনটা শান্তি হয়ে যেত, তোমাদেরকেও দেখাতে পারতাম, কিন্তু ড্রোনটা তো হারিয়ে গেছে বলে করতে পারছি না। কি কি খুঁজছো তুমি?
এদিকে দেখো কি সুন্দর সুন্দর পাথর, পাথরগুলো কি সুন্দর দেখো।
সাদা পাথর,
এটা দেখো গ্রিন পাথর দেখো, আবার কালারিং, কি সুন্দর সুন্দর পাথর।
সব রকমের পাথর আছে এখানে।
আবার ওখানে একটা হোয়াইট একটা ডিমের মতন পাথর দেখছিলাম, এই যে হোয়াইট একটা ডিম,
ফগ না থাকলে জায়গাটা আরো সুন্দর লাগতো বলো, পুরো ফগে ঢাকা চারিদিক।
হ্যাঁ এটা ডিমের কি সুন্দর দেখো পুরো।
কুয়াশা না থাকলে এই জায়গাটা কত সুন্দর, যেমন উপরের পাহাড়গুলো পুরো কুয়াশায় ঢেকে আছে, ফগে ঢেকে আছে এই সাইডটা।
এই কুয়াশা যদি না থাকতো এই জায়গাটা,
এখান থেকে আমরা যাবো হচ্ছে নারানাগ, আর একটা টুরিস্ট স্পট। টাইম হয়ে গেছে 2টো, তো এখানে খুব বেশি দেরি করবো না, আর কিছুক্ষণ ঘুরি সাইডটা, তারপরে নারানাগের দিকে আমরা বেরিয়ে যাব।
তা একটু আগে যাই।
নারানাগটাও মেন রোড থেকে 16 কিলোমিটার ভিতরে, সে জায়গাটাও খুবই সুন্দর। এই সাইডটা পুরো আখরোটের বাগান, এই সাইডটা এখন সব গাছের পাতা পড়ে গেছে, কারণ নতুন করে আবার পাতা আসবে, আখরোটও প্রায় শেষ, নতুন করে পাতা আসবে, তারপরে কিন্তু আবার আখরোট ধরবে। আগস্টের দিকে আবার আখরোট উঠবে। আর সিন্ধু নদীতেও কিন্তু এখন জল কম, এই জলটা কিন্তু মার্চ এপ্রিল মাস থেকে কিন্তু বাড়ে, কারণ তখন সব পাহাড়ে বরফ গলে, সেই বরফ গলা জলগুলো এতে মিশে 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 এটা কিন্তু জল প্রচুর বাড়ে, এইসব কিন্তু সব ভর্তি থাকে। যদি সেই সময় দেখানোর মতো সৌভাগ্য হয় তোমাদের দেখাবো। এখন কিন্তু একদমই জল নেই, এক সাইড দিয়ে বয়ে চলেছে সিন্ধু নদী। প্রায় 40 মিনিট 1 ঘন্টা মতো হবে আমরা এখানে একটু ঘুরলাম, ছবি টবি তুলেছি, রিল বানিয়েছি। আর কি বলবো, যাই এখন আপাতত এই সুন্দর জায়গাটা থেকে অন্য একটা জায়গায় নারানাগের দিকে যাব। লাঞ্চ কেক ফেক নিয়েছি গাড়িতে, আজকে কেকটা কি খাবো ওইদিকে গিয়ে। কেমন লাগলো তোমার জায়গাটা?
ভীষণ সুন্দর।
আমি এই জায়গাটাতে এসেছিলাম কালকে, এসে জায়গাটা আমার এত ভালো লেগে গেছে, আমি রাত্রে গিয়ে সেখানে বললাম যে খুব সুন্দর একটা জায়গায় গেছিলাম। আশেপাশে আরও এরকম জায়গা প্রচুর আছে, দেখানো যখন শুরু করেছি তো আস্তে আস্তে তোমাদেরকে সবই দেখাবো, কারণ শুধু কাশ্মীরের কটা ফেমাস জায়গাই কাশ্মীর নয়, গুলমার্গ, Sonmarg, পেহেলগাম, শ্রীনগর, এই কটা জায়গা নিয়ে কাশ্মীর নয়, কাশ্মীরে প্রচুর জায়গা আছে। বর্ডার এরিয়া আমরা কিছুটা ঘুরেছি, প্রথমে ভিডিওগুলো যারা দেখো তারা জানো। আবার আমরা মার্চের দিকে বর্ডার এরিয়ার দিকে আবার যাবো। যতদিন আমরা কাশ্মীরে আছি আমরা আশপাশগুলো এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। এখন দেখি উপরে যাই, গাড়িটাকে আবার তুলতে হবে, ওখান থেকে ব্যাক করতে হবে। খুবই শর্ট জায়গা, আগে যদি নেমে দেখে নিতাম তাহলে গাড়িটা নিচে নামাতাম না, মেন রোডের ওপরেই রাখতাম। কিন্তু নামিয়ে যখন ফেলেছি কিছুটা তুলতে তো হবে। তোমরাই কমেন্ট করে জানিও জায়গাটা কেমন লেগেছে। আমি আর কি বলবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। এই যে বড় পাথর, এটার জন্য আমি আর রিস্ক নিতে পারিনি, যদি ছোটো হতো তাহলে পাথরটাকে সরিয়ে দিতাম।
के हवाले। चलो।